আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সহজে কোনো রকম ঝামেলা ছাড়া মজার হাঁস রান্নার রেসিপি। আমি এর আগে চীনা হাঁসের একটা রেসিপি শেয়ার করেছিলাম, সেটাও আপনারা খুবই পছন্দ করেছিলেন, আলহামদুলিল্লাহ। সচরাচর বাজারে যে হাঁসটা কিনতে পাওয়া যায় সেটা রেসিপি আজকে শেয়ার করব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 কাপ সরিষার তেল আর 2 কাপ পেঁয়াজ দিব এখানে, যেহেতু আমি 2টা হাঁস নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা আস্ত গরম মশলা। আমার মতো সরিষার তেল দিয়ে রান্না করতে চাইলে তেলটা আগে ভালো করে গরম করে নিতে হবে, না হলে সরিষা তেলের একটা স্মেল আসবে। তেজপাতা, এলাচি, লং আর দারচিনি সবকটাই আমি 5-6টা করে নিয়েছি। ভাজা হয়ে গেলে আমি 1 কাপ পরিমাণে আদা রসুন বাটা দিচ্ছি। আমি প্রথমেই বলে নিয়েছিলাম 2টা হাঁস রান্না করব, তাই ওই পরিমাণেই মশলা দিচ্ছি। একটা হাঁস রান্না করার সময় মশলাগুলোর পরিমাণ অর্ধেক করে দিবেন। আদা রসুনটা দিয়ে আমি 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের কোনো গন্ধ না বের হয়। দিয়েছি 2.5 টেবিল চামচের মতো হলুদের গুঁড়া আর 2 টেবিল চামচ মরিচের গুঁড়া। প্রথমে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে আমি আদা রসুনটা 1 মিনিটের মতো ভাজবো। এতে করে হাঁসের মাংস রান্নাতে সুন্দর একটা কালার আসে। এই পর্যায়ে যদি হাঁসের মাংসতে আপনি বাটা মশলার একটা ফ্লেভার পেতে চান তাহলে এই মশলাগুলো আগে থেকে পানিতে গুলিয়ে রেখে দিতে পারেন। যেহেতু আমি ঝটপটে হাঁসের মাংসটা রান্না করব তাই আর গুলিয়ে নিচ্ছি না, আর এভাবেও খেতে খুবই ভালো লাগে। হলুদের গুঁড়োটা 1 মিনিটের মতো আমি একটু কষিয়ে নিচ্ছি। আর মরিচের গুঁড়োটা পুরোপুরি অপশনাল, আপনি যদি ঝাল কম খেতে চান তাহলে কম দিবেন, আর বেশি খেতে চাইলে একটু বেশি দিতে পারেন। মরিচের গুঁড়োটা দিয়ে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। মশলাটা প্রায় 5 মিনিটের মতো আমি কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি 2টা হাঁস বেছে ভালো করে পরিষ্কার করে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখানে ছোট একটা টিপস শেয়ার করি, আপনারা হাঁস কিনতে গেলে অবশ্যই হাসি হাঁসটাই কেনার চেষ্টা করবেন, কারণ এটার টেস্টটা খুবই ভালো আসে আর গন্ধটা একটু কম হয়। কষানো মশলার মধ্যে ধুয়ে রেডি করা হাঁসটা দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি 2 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া। যেহেতু ভাজা জিরা আমি এ পর্যায়ে দিচ্ছি, যদি আপনি বাটা জিরা ইউজ করেন তাহলে মশলাগুলো কষানোর আগেই জিরা বাটাটা দিয়ে নেবেন। এবার মশলাটার সাথে ভালো করে হাঁসটা মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে যদি হাঁসটাকে মাঝের আঁচের থেকে কম দিয়ে ঢাকা দিয়ে ঢেকে আপনি যদি অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে নেন তাহলে হাঁসের গন্ধ আর থাকে না, হাঁসটা খেতেও ভীষণ মজা হয়। অবশ্যই হাঁস রান্নার ক্ষেত্রে হাঁসটাকে ভালো করে বেছে নিতে হবে। হাঁস বেছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলেও কিন্তু অনেকাংশে গন্ধ আর থাকে না। লবণটা অবশ্যই দিয়ে নেবেন। আমি এ পর্যায়ে লবণটা দিয়ে নিয়েছি। দিয়ে আসছি হাঁসটা কষানো হয়ে যাওয়ার পরে। আমার হাঁসটা এই পর্যায়ে সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। আর ক্যামেরা অফ থাকা অবস্থায় আমি অনেকবার এটাকে নেড়ে চেড়ে দিয়েছি, নাহলে নিচে আবার লেগে যায়। হাঁসটা পুরোপুরি সিদ্ধ হতে এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম পানিটা ইউজ করবেন, না হলে হাঁসটা সিদ্ধ হতে বেশ খানিকটা সময় লাগবে। আর মাংস রান্নার ক্ষেত্রে কষানোর পরে গরম পানিটা ইউজ করলে কালারটাও খুবই সুন্দর দেখা যায়, আর না হলে কালারটা নষ্ট হয়ে যায়। এই পর্যায়ে চেষ্টা করবেন চুলার আঁচ একদম কমিয়ে হাঁসটাকে সিদ্ধ করার জন্য, তাহলে মশলাটা হাঁসের মধ্যে ভালো করে ঢুকে যায় আর গন্ধও থাকে না। যতটুকু পানি আমার সিদ্ধ হতে প্রয়োজন আমি ততটুকুই দিয়েছি, কারণ হাঁসটা আমি মাখা মাখা করবো, বেশি ঝোল রাখবো না। ফিরে আসছি হাঁসটা হয়ে যাওয়ার পরে।
হাঁসটা ভালো করে সিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। হাঁসটা সিদ্ধ হতে থাকা অবস্থায় অবশ্যই বারবার নেড়ে চেড়ে দিতে হবে। আর হাঁস যেহেতু এরকম মাখা মাখা খেতেই ভালো লাগে, তাই ঝোলটা আমি আরেকটু টানিয়ে নিচ্ছি। হাঁসটা যখন আমি নামিয়ে নিব ওই পর্যায়ে আমি একটা বাগার দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে হাঁসের বাগারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হাঁসের স্বাদ অনেক গুণে বেড়ে যায়। একটা পরিমাণে পেঁয়াজ কুচি আর একটুখানি সামান্য তেল দিয়ে নিয়েছি, যাতে হাঁসে অনেক পরিমাণে তেল বের হয়েছে, তাই তেলটা একটু কমিয়ে দিবেন। আর পেঁয়াজটা আমি বাদামি করে ভেজে নিচ্ছি। এখানে দুটা শুকনা মরিচ দিতে পারেন, আমিও দিই, কিন্তু আজকে আর দিচ্ছি না। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি হাঁস রান্নাটার উপরে দিয়ে দিচ্ছি। আর নেড়ে চেড়ে বাগারটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই বাগারটা দেওয়ার পরে যে হাঁসটা খেতে এত ভালো লাগে, এটা না রান্না করলে আপনি বুঝবেন না। করেন এভাবে রান্না করলে আপনি হাঁস থেকে কোনো গন্ধ পাবেন না। অবশ্যই হাঁসে পানি দেওয়ার আগে 20 থেকে 25 মিনিট হাঁসটা ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলেই আপনি গন্ধ ছাড়া একটা মজার হাঁসের মাংস রান্না করতে পারবেন। দেখেই হয়তো বুঝতে পারছেন হাঁসটা কত পরিমাণে টেস্টি লাগছে, আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। এই রেসিপিতে হাঁসের মাংস রান্না করে দেখবেন সবাই খুবই পছন্দ করবে। আর আপনার কাছে যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন, কারণ আপনার লাইক আমার কাজের অনেক উৎসাহ জাগায়। উপরে হালকা একটু ভাজা জিরা গুঁড়া ছিটিয়ে দিচ্ছি, তাহলে দেখতেও ভালো লাগে আর একটা খুব সুন্দর ঘ্রাণও আসে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।